গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গ্রাম বাংলার মহিলাদের প্রতিভা তুলে ধরতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী এগারোই জানুয়ারি গোঘাটের দমদমা হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে জি বাংলা জনপ্রিয় অনুষ্ঠান সুদীপার রান্নাঘর ও দিদি নাম্বার ওয়ান এর অডিশন। এই অডিশনের মাধ্যমে পাড়ায় পাড়ায় লুকিয়ে থাকা প্রতিভাবান রাঁধুনি এবং আত্মবিশ্বাসী মহিলাদের সামনে আসার সুযোগ করে দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য। এ বিষয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় জানান,
দেখুন, এগারো তারিখ সামনে রবিবার জি বাংলা থেকে আসছেন এখানে অডিশন নিতে। এটা গ্রাম বাংলার মায়েদের কাছে বিরাট বড় সুখবর। যারা সুদক্ষ রাঁধুনি তারা সুযোগ পাবে, এখান থেকে অডিশন দিলে তারা সুযোগ পাবে রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান এবং সুদীপার রান্নাঘরে তারা সুযোগ পাবে। এই যে আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত প্রতিভাগুলি দীর্ঘদিন যাবৎ লুকিয়ে রয়েছে, তার একটা প্রতিভাকে প্রজ্বলন করার একটা জায়গা কিন্তু গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি নিয়ে এসেছে। আপনারা জানেন যে এগারো তারিখ এখানেতে অডিশন হবে এবং সেটা বিনামূল্যে হবে। এছাড়াও আমাদের সারেগামা পা থেকে কিছু শিল্পীরা আসবেন, এখানে প্রোগ্রাম করবেন এবং বেশ করেছি প্রেম করেছি যিনি যিনি নায়ক বা যিনি নায়িকা ওনারাও কিন্তু এখানে আসবেন, মানুষকে মনোরঞ্জন করবেন। তার সাথে সাথে মূল যে টার্গেট, যে অডিশন, রান্নার অডিশন, যারা ভালো রান্না করেন তারা কিন্তু kolkata য় গিয়ে তাদের তাদের যে দক্ষতা, সেই দক্ষতাকে ফুটিয়ে তোলার জি বাংলা থেকে বিরাট বড় সুযোগ করে দিয়েছে। আমার গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় এবং উদ্যোগে আমরা চাইব গোঘাট এক নম্বর, দু নম্বর এবং আরামবাগ সাব ডিভিশনের সমস্ত মায়েরা আসবেন যারা ভালো রান্না করেন, কারণ এ সুযোগ বারবার আসবে না। এই সুযোগ যে যেখানেতে আপনারা ও দিদি নাম্বার ওয়ানে রান্না করার বা আপনাদের দক্ষতা পরিদর্শন করার সুযোগ পাবেন।
থেকে পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জানান,
মাঠ পরিদর্শনের কারণ হচ্ছে যে এই মাঠেতে, এই গোঘাট হাই স্কুলের যে দমদমা মাঠ, এই মাঠেতে এগারোই জানুয়ারি বড় প্রোগ্রাম হতে চলেছে জি বাংলার। যে জি বাংলার রান্নাঘরে দিদি নাম্বার ওয়ানের যে অডিশন এখানে কিন্তু হবে। এখান থেকে মেয়েরা সেই যাবে তারা kolkata য়, যে সেখান থেকে তারা হচ্ছে যে সেখানে অংশগ্রহণ করবে, তার একটা সুবিধা সুযোগ আছে। এবং এখানের জি বাংলার যে সারেগামাপা, সারেগামাপার যে সমস্ত শিল্পীরা এখন তারা গান গাইছেন, তারাও কিন্তু এই মঞ্চে এসে তারা পারফরমেন্স তারা করে দেখাবে। এবং তার সাথে সাথে সিরিয়াল, যে সিরিয়ালগুলো জি বাংলাতে এখন চলছে, এই নতুনত্ব সিরিয়াল, সেই সিরিয়াল থেকেও যারা নায়ক নায়িকার ভূমিকা পালন করছেন এই চরিত্রে, তারাও কিন্তু আসবে এখানে এসে তারা প্রোগ্রাম করবে, মানুষের সাথে কথা বলবে। একটা বড় সাফল্য যে গোঘাটের মতো জায়গা, প্রত্যন্ত গ্রাম, যে পাড়ায় পাড়ায় জি বাংলা, এই যে একটা উদ্যোগ, মানে আমরা সত্যি কথা বলতে কি বিশ্বস্ত সূত্রে এবং আমাদের সাথে যোগাযোগের সুবাদে আমরা কিন্তু এটা করতে পেরেছি। আমাদের বন্ধুবর যারা আছেন তাদের মাধ্যমে আমরা এই যোগাযোগটা করতে পেরেছি এবং ওনারাও যে আমাদের প্রস্তাবে রাজি হয়েছেন। আমাদের গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি আমরা সৌজন্যে দেখিয়েছি যে আমরা গোঘাট পঞ্চায়েত সমিতি আমরা সকলেই আছি আপনাদের সাথে, আপনারা একটা ভালো প্রোগ্রাম করুন এই গোঘাটের মাটিতে, যা গোঘাটের পবিত্র মাটি। আগামী দিনে যে এত বড় প্রোগ্রাম এই গোঘাটের মাটিতে হতে পারে সেটা আমরা আশায় আছি। এবং এগারোই জানুয়ারি ঠিক বিকেল চারটেতেই শুরু হয়ে যাবে, একদম চারটে থেকে দশটা পর্যন্ত প্রোগ্রাম চলবে।
রোগীর সর্বোত্তম সেবার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান কনিষ্ক মাল্টি স্পেশালিটি হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হসপিটালে I C U, N I C U, general surgery, orthopaedic, gynaecology, neurology সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা ডাক্তার, অভিজ্ঞ নার্স এবং চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে আমাদের এই হসপিটালে। এছাড়াও ন্যায্য মূল্যে ওষুধের জন্য রয়েছে নিজস্ব ফার্মেসি। আপনার প্রিয়জনদের সর্বোত্তম সেবাই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা পিয়ারডোবা, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine four two eight three zero six four seven.